দিয়েছি, নিচু হতে একটু কষ্ট লাগে। এখানে যারা যারা উপস্থিত আছেন এবং যারা যারা আমাদেরকে ভোট দিয়েছেন, দিয়েছে, আর মিয়া ভাইয়ের কাছে কৃতজ্ঞ, উনি আসলে সন্তানের মতো ভালোবাসেন এবং আমাদের যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে, এবং তারা উৎসাহ না দিলে হয়তো আমরাও তার সাথে আমরা আজকে ইন্ডাস্ট্রিতে এখানে এই অবস্থানে আসতে পারতাম না। তো মুরব্বী যারা আছেন তাদের কাছে অবশ্যই দোয়া চাইবো এবং সঠিক নেতৃত্ব যারা দিবেন তাদের সাথে থাকবো, এতটুকু আশা করছি। সবাই আমার জন্য, আমার প্যানেলের জন্য, শুধু আমার প্যানেলে না, যারা আমরা পরিষদে আছি তাদের সবার জন্য দোয়া চাইবো, আমরা যাতে একটা ভালো কাজ করতে পারি। 2 বছর না, ইন্ডাস্ট্রিতে আমরা সারা জীবন থাকতে চাই এবং সারা জীবন আমরা কাজ করতে চাই, এতটুকু আমাদের আশা থাকবে, প্রত্যাশা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।